তুমি সংসারের জন্য যতই করো না কেন, তোমাকে কিন্তু দিনের শেষে এটাই মেনে নিতে হবে যে স্বামীর ঘরেও কিন্তু তোমার কোনো অধিকার নেই। এটা তোমাকে নীরবে মেনে নিতে হবে। আর সেটা মেনে নিয়ে তোমাকে ভালোও থাকতে হবে, সংসারও করতে হবে, সমস্ত কিছু দায়িত্ব পালনও করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমরা যতই যা করি না কেন, সংসারের জন্য জীবন পাত করে দিই না কেন, সংসারের প্রতিটি মানুষের জন্য যতই ভাবি না কেন, দিনের শেষে কিন্তু ঘরের গৃহিণীদের শুনতে হয় যে স্বামীর ঘরে তার কিন্তু কোনো অধিকার নেই। কেন বলছি স্বামীর ঘর বলে না, মেয়েদের নিজস্ব কোনো দিনও কোনো কিছুই নেই, নেই থেকেও নেই। যতই যাই করো না কেন, নিজস্ব বলতে তুমি কখনোই বলতে পারবে না যে তুমি যখন বাবার বাড়ি থাকো তখন তোমাকে কিন্তু বলতে হয় যে তুমি বাবার বাড়ি ওটা। যখন বিয়ে হয়ে শ্বশুর বাড়ি আসি তখন আমাদের বলতে হয় শ্বশুর বাড়ি। তারপরে যখন ছেলে মেয়ে বড় হয় তখনকার ছেলের বাড়ি। তো এই করে আমার নিজের, আমাদের নিজেদের কি কখনো কোনো অস্তিত্ব নেই? আমরা মেয়েরা কি সত্যিই এতটাই শুকনো যে সারাক্ষণ খালি প্রয়োজনের জন্যই আমাদের মেটানো হয়, এছাড়া আমাদের কোনো অস্তিত্ব নেই? নিজের সংসারের জন্য নিজে কোনো যে সিদ্ধান্ত নেবো সেটা ভাবতে গেলেও দশবার ভাবতে হচ্ছে যে আমি তো বাড়ির বউ, আমার সিদ্ধান্ত নেওয়াটা মানায় না, বাড়িতে আরও অনেকে গার্জেন আছে, তারা সিদ্ধান্ত নেবে। তো সমস্ত কিছু জীবনপাত করবে সংসারের জন্য, বাড়ির বউ নিয়ম মানা, দায়িত্ব পালন করা, সংসারকে সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে রাখা, সমস্ত কিছু করবে একজন বউ, কিন্তু দায়িত্ব নেওয়ার সময় তার কোনো অধিকার নেই। কারণ কি, এটা কি তোমার কি, এটা তোমার শ্বশুর বাড়ি, এটা কি তোমার নিজের বাড়ি? না। তার জন্য বলি প্রতিটা মেয়ের উচিত নিজের ক্ষমতায়, যারা বিশেষ করে যারা চাকরি বাদা করে, নিজের ক্ষমতায় একটু হলেও তার পায়ের তলার মাটি যেন সে নিজের নামে করতে পারে, নিজের ক্ষমতায় এসে করতে পারে, যাতে সে জোর গলায় বলতে পারে যে আমার বাড়ি। কিন্তু সেটাও যেন ভগবান আমাদের জন্য লিখে দেয়নি, সেটাও কিন্তু কখনো হয় না। ভগবান হয়তো চায়নি যে আমাদের বলে কখনো কোনো কিছু হোক, আমরা নিজেদের কখনোই বলতে পারি না কিছু যে আমাদের আছে বা কিছু। তো চলো সকাল সকাল অনেক কথা বলে নিলাম। তো সবার আগে যে কাজটা করা প্রয়োজন সেটা তো করে নিই, পরিচয় পর্বটা সেরে নিই।
শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকেও নতুন আর একটা দিন শুরু করে দিলাম। চলো তোমাদের সাথে নিয়ে আজকের দিনটা আমি চলা শুরু করি সকাল থেকে রাত পর্যন্ত। যা যা কাজকর্ম আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি বন্ধুরা। আর জানি না কতটা কী করে উঠতে পারি। আর যদি আমার ভিডিওটা কোনো অংশ তোমাদের একটু ভালো লাগে বন্ধুরা, প্লিজ একটু পাশে থেকে যেও, কারণ তোমাদের পাশে থাকাটা আমার জন্য অত্যন্ত জরুরি। তো বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা তো রয়েইছে। সকাল সকাল ঘুম থেকে উঠে একদম স্নান করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে তালা খুলে রান্নাঘরে গ্যাসের ওপরটা আর একটু মুছে নিয়েছি, কারণ দেখো আগের দিন তো সব পরিষ্কার করেই রাখি রাতের বেলা। সকালবেলা এসে আর একবার একটু মানে হাতটা বুলিয়ে নিলে কী হয়, বেশ ভালো লাগে, কারণ গ্যাস তো আঢাকা থাকে, খোলা থাকে, ঢেকে রাখি না তার জন্য। আর বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছে, যার জন্য একটু মানিয়ে নিও বন্ধুরা, কারণ আওয়াজ আসতেই পারে। আর বৃষ্টি কখন কমবে তারও কিন্তু কোনো ঠিক নেই যে আমি তখন ভয়েস দেবো। এখনই রাত্রির বারোটা বাজে, তারপর আমি আর কখন ভয়েসটা দেবো, তার জন্য বৃষ্টির মধ্যেই ভয়েসটা দিতে হলো বাধ্য হয়ে, একটু মানিয়ে নিও। আর কি করবো বলো, আর কিছু করার নেই। তো অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট তোমরা আমাকে উপহার দিচ্ছ, এত ভালো লাগছে, মানে কি বলবো, এত ভালো লাগে আমি মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর সুন্দর কমেন্ট তোমরা করছো আমাকে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে এইভাবে আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আর তোমরা এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। তোমাদেরকে নিয়ে আমি আমার এই চলা যে শুরু করেছি সেই চলা যেন আমি সফল হতে পারি, শুধুমাত্র তোমাদেরই পাশে নিয়ে, তোমাদের পাশে থাকাটা আমার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তারপরে এই যে সকাল সকাল উঠে গ্যাস ট্যাস পরিষ্কার করে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে এখানে চলে এসেছি রান্নাঘরে, যে জলের বোতলগুলো ছিল ফাঁকা হয়ে গেছে সেগুলোকে ভরে নিতে। তারপর খাবার জলের বালতিটা, মানে রান্নার যে জলের বালতি সেটাকে মেজে একটু পরিষ্কার করে নিতে, কারণ রান্নাঘরে গ্যাসের পাশে থাকে তো ছিটে ভাবটা পড়ে, যার জন্য দুদিন অন্তর অন্তর আমাকে কিন্তু মাজতে হয়। তো এইভাবে দেখো সকাল থেকে রাত পর্যন্ত একটা গৃহিণী সংসারের জন্য কি কম কষ্ট করে বলো? সংসারের প্রতিটা মানুষের কথা চিন্তা করে নিজেকে মানে নিজেকে যেন ভুলে যাই আমরা, আমাদের যে নিজেদের কোনো অস্তিত্ব আছে সেটা আমরা কখনোই মনে করি না। আমাদের ভালো মন্দ, আমাদের শখ আহ্লাদ সমস্ত কিছু ত্যাগ করে দিই শুধুমাত্র এই সংসারের জন্য আর সংসারের মানুষের জন্য, কারণ সংসারটাকে আমরা এতটাই ভালোবাসি। আর গৃহিণী নামক যদি বস্তু না থাকতো তাহলে সংসার নামক কোনো বস্তু থাকতো না। আজ গৃহিণীরা আছে বলেই কিন্তু সংসার আছে, আর এই কাজকর্ম আছে বলেই কিন্তু আমাদের নাম গৃহিণী, আমরা গৃহিণী নামে সার্থক। আর আমি এখানে জামা প্যান্ট মেলতে এসে জানো তো, জামা প্যান্ট মেলতে গেছি, দেখছি যার যা দেওর ছাদে দাঁড়িয়ে আছে, ওরা গল্প করছে। আমি এবার নিচ থেকে ডাকছি, ওই ওরা না খুঁজছে আমাকে, খুঁজে পাচ্ছে না। তারপর দেওর দেখে যাকে বললো ওই দেখো নিচে বৌদি দাঁড়িয়ে আছে। তারপর আবার একটুখানি দুজনের কথা বললাম, ওখান থেকে বলে কাজে যাওনি দিদিভাই আজকে? আমি না আজকে যাইনি, আজকে ছুটি নিয়েছি, শরীরটা ভালো না, পেটে বড্ড ব্যথা করছিলো বলে আজকে আর কাজে যাইনি, ছুটি নিয়েছি। তাই বললো ও বলছে তোমার শনিবার ছুটি আছে দিদিভাই? আমি আমার আমার ডিকশনারিতে শনি রবি বলে কোনো কথা নেই। আমার এখন যে ডিকশনারি, প্রতিদিনই আমার কাজ, আমার কোনো ছুটি নেই। সবার ছুটি আছে, সরকারি চাকরি যারা করে তাদেরও কিন্তু ছুটি আছে, কিন্তু আমার কোনো ছুটি নেই। কারণ আমি যে কাজ করি সেই কাজের কোনো ছুটি বরাদ্দ নেই। একমাত্র তারা যদি মন থেকে দেয় ছুটি বা কোথাও যায় তাহলে আমার ছুটি হবে। বলে ও দিদিভাই হ্যাঁ, তো তাও তো ভুলে গেছি। দিয়ে এই কথা গল্প করে টরে সবাই ও চলে গেল, আমিও চলে আসলাম। যেহেতু একবারই কাজে যাইনি, দুবারই তো যেতে হবে, তার জন্য সকালবেলা উঠে মাছ এনেছিলাম আগের দিন, সেই মাছটাও কিন্তু নিয়ে আসলাম। মাছটা এনে ধুয়ে ঠুয়ে নিয়েছি। তো সকালে যেহেতু কাজে একটু যাইনি বলে অনেক কাজ সেরে না একটুখানি চোখটা লেগে এসেছিলো। আবার তোমার দাদাভাই এসে ডাক দিচ্ছে, এ মিঠু ওঠো, উঠবে না, রান্না করবে না? তখন আবার লাফ দিয়ে উঠলাম, উঠে রান্না ঠান্না সমস্তটা করলাম, উচ্ছে কুমড়ো ভাজলাম, ভাত করলাম, মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে সমস্ত কিছু করে রেখেছি। মা শুধু মাছের ঝোলটা করে নিয়েছে, বাবা কচুর শাক করেছে। বাবা কচুর শাক এনেছিলো আগের দিন, সেটা বাবা করেছে ছোলা দিয়ে, ভালোই হয়েছিল, তোমার সাথে শেয়ার করা হয়নি। আর এখানে মাছটা নুন হলুদ মাখিয়ে আজকে যে কটা লাগবে সে কটা নিয়ে বাদ বাকিটা রেখে দেবো। তো এখানে মাছ তোমার এগারো পিস ছিল, আর তোমার ওখানে মাথা ঘাটটা দিয়ে চার পাঁচ ছ পিস ছিল। তো মাছ একবারে গোটাটা করলেই কিন্তু লেগে যেতে পার লেগে যেত, যেত পারতো না যেত, কিন্তু তাও আমি করিনি। আমি কি করেছি, মাছের মাথাগুলো আর ঘাড়ের দিকে দু তিন পিস মাছ না রেখে দিয়েছি, যে আজকে যেই মাছটা আছে ওই মাছটা দিয়ে আমরা দুবেলা কোনো রকম চালিয়ে নেব, আলু দিয়ে ওর মধ্যে ঝোল করে দুবেলা হয়ে যাবে। আর একটুখানি ঘাড় মাথাটা রেখে দিলে এটা দিয়ে তাহলে আর একটা দিন করে নিতে পারবো, তাহলে আমাদের একদিন হয়ে গেল। কারণ একবারে যদি এত টাকা মাছ, এত টাকার মাছ বলতে সত্যি কথা আমাদের গায়ে লাগে খুব। এখানে একশো আশি টাকার মাছ আছে, এবার সেটা যদি একদিনে খেয়ে নিই গায়ে লাগে না বলো? তো এটাকে যদি ভাগ করে একটু বুঝে দুদিন বা তিন দিন চালানো যায়, চাইলে তিন দিনও চালানো যায়। এই তিন দিন চালাতে গেলে এমনি মানে একটু বেশি হয়ে যাবে। এর এমনি আমাকে সবাই কিপটে বলে বড্ড, কারণ দেখো আমি সত্যি কথা বলতে কিপটামো না, এটা হচ্ছে একটুখানি বুঝে চলা। একটু যদি বুঝে চলা যায় না, দেখবে দুটো টাকা একটু তো সেভ হয়। যেমন আজকে আমি যে কোলগেট দেখবে, সব কোলগেটটা না কেটে, কোলগেটটা শেষ হয়ে গেছে তাও না কেটে যদি আমি না নিই, ওর মধ্যে দু থেকে তিন দিন কিন্তু এখনও ব্রাশ করা যাবে। বিশেষ করে চার পাঁচজন তো ব্রাশ করতেই পারবে, এতটা কোলগেট ভেতরে থাকে। তো সেটাকে আমি কেটে গোগলকে দিয়েছি, গোগল বলে মা তুমি এরম করে আমাদেরকে কোলগেট দিচ্ছ, তুমি কি গো, তুমি তো বড় দাদু হয়ে গেলা। আমার বাবাও এরকম করে কেটে। এটা উচিত জানো তো, যে কোনো জিনিস দেখো, জিনিসটা তো আমরা পয়সা দিয়ে কিনেছি, তার মধ্যে যদি অতটা জিনিস থাকে যেটা নষ্ট হয়ে যায় বেকার, সেটা পরেই ফেলে দিলে ফেলেই দিলাম, কিন্তু আমি যদি কেটে একটু কষ্ট করে কেটে ওটাকে দুভাগ করে নিই, ব্রাশটাকে একটু ভেতরে দিয়ে টেনে নিলে দু তিন চারজন তো ভালো মতো বললাম না, চার পাঁচজন ভালো মতো ব্রাশ করতে পারবে, এতটাই কোলগেট থাকে। তাই আমাকে সবাই কিপটে বলে। আর আমি সবসময় খালি কারেন্ট নামে ঘ্যান ঘ্যান করি যে ফ্যানটা তোরা বন্ধ কর, বা তোরা যখন ঘরে আছিস টিভি দেখছিস লাইটটা অফ করে নিয়ে দেখ, লাইট তো লাগে না। তাই বলবে তুমি খালি চিৎকার করো, এত কিপটামো করো কেন? কিপটামো না বন্ধুরা, এগুলো হচ্ছে একটু বুঝে বুঝে চলা, সঞ্চয় করা। তাই আমি বলি তোরা আমার নাম কিপটাই দিয়েছিস, তো ভালো কিপটামি করে যদি তোমার দুটো টাকা মানে স্বামী দুটো টাকা বাঁচানো যায় তাহলে সেটা খারাপ কি, তাই না? কারণ এখন সংসারটা তো আমাকেই চালাতে হয়, সবটা আমাকেই দেখতে হয়। বুঝে শুনে যদি না চালাতে পারি তাহলে বলো দুটো টাকা গেলেও তো যদি মাস গেলে আমি লাইটের বিলে দশ টাকা কুড়ি টাকা পঞ্চাশ টাকাই বাঁচাতে পারি, বলো পঞ্চাশ টাকা কি কম?
পঞ্চাশ টাকা একটা অল আউট কিনলে আমার একটা গোটা মাস চলে যাবে, এরকমই একটা ব্যাপার। তো এইভাবে একটু চিন্তা ভাবনা করে একটুখানি সঞ্চয় করার চেষ্টা করি। তাই দেখো আজকে আমরা কিন্তু এই সব দিকে চিন্তা ভাবনা করে কিন্তু কাজ আমরা একমাত্র গৃহিণীরাই পারি, কারণ ঘরের সংসারের সমস্ত কিছু দেখে শুনে বুদ্ধি করে চালানোর দায়িত্ব কিন্তু বাড়ির বউদের। আর বাড়ির কর্তা যেমন বাড়ির যে হাজব্যান্ড, যাদের বাড়ি ধরো শ্বশুর শাশুড়ি বেঁচে, তাদের নিশ্চয়ই কর্তা হবে কে? শ্বশুর। আমার বাড়ি যেমন কর্তা আমার শ্বশুরমশাইকে আমি বলি সবসময়ের জন্য, কারণ যতদিন উনি বেঁচে আছে মাথার উপর তাহলে বাড়ির কর্তা উনি। আমার বাড়ি পুজো আচ্চা যতই যাই হোক না কেন আমি কিন্তু আমার শ্বশুরমশাইয়ের নামেই সেটা করাই। পুজো হলেও আমার শ্বশুরমশাইয়ের নামে করাই, কারণ আমি জানি বাড়ির যে বড় তার নামে যদি পুজো করানো হয় গোটা বাড়ির নামে পুজো হয়, আমি সেটাই করি। কখনো আমি আমার স্বামী বলো আমার ছেলে মেয়ে বলো তাদের নামে আলাদা করে পুজো দিই না। আর কোনো কিছু চাঁদা ফাঁদা যাই কাটতে আসুক না কেন সমস্তটাই আমি আমার শ্বশুরমশাইয়ের নামে কাটাই, কারণ সে যখন মাথার উপর বেঁচে আছে কেন আমরা আমাদের নাম দিতে যাবো, তাই না? কারণ এই গোটা সংসারটা তো তারই তৈরি, তারই হাতে, তার কষ্ট করে তিল তিল করে তৈরি করা, তার এটা বাবার ভিটে, তেমন আমারও এটা শ্বশুরের ভিটে, ওনার তেমন বাবার ভিটে, তাই কখনো তাকে অপমান করতে চাই না। এইবার হচ্ছে জ্ঞান তো হয়তো কখনো দুই একবার ভুল হয়ে যায়, তাই ভগবানের কাছে প্রার্থনা ক্ষমা চেয়ে নিই, যদি কোনো ভুল হয় ঠাকুর ক্ষমা করে দিও। আর এই যে ছেলেদের কাজ হচ্ছে তারা টাকা ইনকাম করে এনে দেবে, সেটাকে বুদ্ধি করে চালানোর দায়িত্ব বাড়ির বউদের। তো আর আমার বর তো টাকা এনে দিয়েই ব্যাস হাত পা তুলে দিল, আর সেটাকে কীভাবে চালাতে হবে, কী করতে হবে, লাগবে না লাগবে না সেটা তোমার ব্যাপার, লাগলেও তুমি দাও, না লাগলে তুমি রাখো। তো না লাগলে তুমি রাখার তো কোনো প্রশ্নই আসে না, বরঞ্চ উল্টা আমাকে আরও সমস্তটা মানে ম্যানেজ করতে হয়, যেটুকুনি একটু একটু করে গুছিয়ে রাখি। তো তোমার দাদাভাই যখন মাঝে মাঝে বলে এটা দাও ওটা দাও, আমি বলি আমার কাছে পয়সা নেই, তুমি খালি নেই নেই বলো। তারপর যখন বের করে দিই না, বলে এই তো নেই নেই বলো, আবার তো তুমি বের করে দিলে, কোথা থেকে দিলে? আমি ওই যে বলো না খালি আমাকে কিপটে জমাই জমাই, তো এখান থেকে দশ টাকা পাঁচ টাকা যখন যেটা পারি জমিয়ে রাখার চেষ্টা করি, সেটাই কিন্তু অসময় কাজে লাগাই। তো তাতে আমার নাম যদি কিপটে আমার তাতে কোনো আপত্তি নেই। আর এই দেখো যে সেদিনকার বন্দে মাতরমের পতাকাটা এনেছিলাম সেটা এখানে তোমার দাদাভাই রেখেছে। মাম্মার মা বইয়ের টেবিলটা না একদম অন্ধকার, আলো পড়ে না, বললো ওখানে ভালো লাগবে না, এখানে রাখো। আর এই তোমার দাদাভাই দেওয়ালে এই ছবিগুলো সব লাগিয়েছে। আর এই দেখো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে জল আনতে গেছে, বাবা আর মা গিয়ে আগে বোতলগুলো ভরে নিয়েছে, তারপর তোমার দাদাভাই সাইকেলে করে গিয়ে বোতলগুলো নিয়ে এসছে। আর এখানে গোগলকে দিচ্ছে ও যে তুই দিদিকে দে, দিদি ওখানে সাজিয়ে রাখুক। তো সব যে যার মতো কাজে লেগে পড়েছে। আমিও কিন্তু এখন রেডি হচ্ছি কাজে যাবে বলে। তো এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কিন্তু আমিও কাজে গেছি বিকেলবেলা, সকালে যাইনি কাকিমার বাড়ি, বিকেলবেলা যেতে হয়েছে। কাকিমার তাল এনেছিল, তালগুলো গোলানোর জন্য, তো দুটো বড় বড় তাল গিয়ে গুলিয়েছি জানো তো, বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই গেছি, কী করবো বলো, বৃষ্টি আর কমবেও না, আর আমি ছাতা নিয়ে সাইকেল চালাতেও পারি না। তারপরে এই যে সন্ধ্যাবেলা যাওয়ার আগে ঘরটা ঝাড়ঝুড় দিয়ে ঘরটা পরিষ্কার করে দিয়ে গেছি, কারণ পরিষ্কার করে না দিয়ে গেলে নোংরা হয়ে যাবে, সন্ধে দেবে আবার।
তাই জন্য আবার পরিষ্কার টরিষ্কার করে রাখলাম। আর এই যে এসে নিয়ে দেখো, এসে নিয়ে কী করলাম জানো, একটা কাচের জগ দিয়েছে আমাকে যে কাকিমার বাড়ি থেকে ফ্ল্যাটে, তো জগের হ্যান্ডেলটা ভেঙে গেছে বলে কাকিমা বললো নিবি, আমি তার দাও আমি গাছ লাগাবো। তো আমার জানলায় যে মানি প্লান্ট গাছটা লাগানো ছিল ওটার জল না পাল্টানো হয় না, খুব অসুবিধা, কারণ ওটা তো বাঁধা, বারবার সুতো কাটবো তারপর আবার জল পাল্টাবো আবার করবো, বিরক্ত লাগে। ওর জন্য ওটাকে খুলে আমি কাচের জগটার মধ্যে করে নিয়ে না কোথায় রাখবো ভাবনা চিন্তা করলাম, রান্নাঘরে ভেবেছিলাম রাখবো, কিন্তু রান্নাঘরে অনেকটা বড় তো গাছের পাতাগুলো, তো কোথায় রাখবো জায়গা পাচ্ছিলাম না। তাই চলে আসলাম ঘরে একদম শোকেসটার ওপরে, যেখানে এবার জিনিসগুলো তো সব এলোমেলো হয়ে আছে, এগুলোকে আমার সুন্দর করে গুছিয়ে নিতে হবে, কারণ যতই গুছিয়ে রাখি না কেন এলোমেলো তো করেই দেবে এরা। আর আমার কাজ হচ্ছে গোছানো, এদের কাজ হচ্ছে এলোমেলো করা। তো এখানটা গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে ওখানটা রেখে দিলাম মানি প্ল্যান্ট গাছটা। তারপরে রাতে আজকে রান্না করবো হচ্ছে একটু কুমড়ো সেদ্ধ দেবো, আলু সেদ্ধর ভাত করবো, কারণ মা সকালে মাছ করেছে, কচুর শাক রয়েছে, তো রুটি দিয়ে ভালো লাগবে না, তাই ভাবলাম না গরম গরম ভাতই করি, আর একটু কুমড়ো সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছে, কাঁচা লঙ্কা দিয়ে তেল দিয়ে, তো সেই জন্য কুমড়ো সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে দিলাম। দিয়ে কাঁচা লঙ্কা আলু টালু দিয়ে আলুটা দিয়ে মেখে ভালো করে রাত্রেবেলা খেলাম। আর এই যে নিজের চুলটা এখন বেঁধে নিলাম, মাম্মামের চুল বেঁধে দিয়েছি, নিজের চুল বেঁধে নিয়েছি। তারপরে চা করেছি, এই সবাইকে চা করে দিলাম, বাবা মাকে দিয়ে আসলাম, বাবা মা টিভি দেখছিলো, আমি আর তোমার দাদাভাই ঘরে ছিলাম, ঘরে আমি আর তোমার দাদাভাই খেলাম, মা বাবাকে ঘরে দিয়ে আসলাম। দিয়ে তারপর রাতের যে রান্না খাওয়া দাওয়া, গ্যাস পরিষ্কার, বাসন মাজা, ঘর পরিষ্কার করা সমস্তটা করতে হচ্ছে, যেহেতু কালকে আমাবস্যা, কালকে নিরামিষ খাবো, তার জন্য সমস্ত কিন্তু গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছি। আর গ্যাস ট্যাস পরিষ্কার করেছি, ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি বন্ধুরা, একটু ভুল হয়ে গেছে, কারণ দেখো সমস্ত দিকে তাড়নার দিকে থাকি তো সবটা মনে পড়ে না। আর মাম্মামকে তো খাইয়ে দিতে হয়নি, গোগলকে আবার খাইয়ে দিতে হয়েছে, কারণ একা হাতে খাবে তো সমস্ত ভাত ছড়াবে, পেট ভরে খাবে না। ওই যে বললাম না, সমস্ত দিক কিন্তু ম্যানেজ করতে হয়, একটু বুদ্ধি খাটিয়ে না চললে হয় না। মা দশভুজার মতো দশটা হাত নিয়েই চলতে হয় আমাদেরকে। তো চলো বন্ধুরা, আজকের মতো চা বানানোতে এই ভিডিওটা তোমাদের সাথে শেষ করলাম। আবার কালকে চলে আসবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, tata, good night, love you all বন্ধুরা। আবার কালকে চলে আসবো নতুন একটা দিন নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা কেমন লাগলো তোমাদের সুন্দর একটা কমেন্টের মাধ্যমে কিন্তু জানিয়ে দিন। আর আমাদের সত্যি কিন্তু নিজস্ব কখনোই কোনো বাড়িঘর আমাদের হয় না, আমরা যতই যাই করি না কেন দিনের শেষে শুনতে হয় যে আমাদের কোনো অধিকার নেই কোনো কোথাও, না বাপের বাড়ি, না শ্বশুর বাড়ি, না কোথাও। কখনো আমাদের নিজেদের জীবনের প্রতি আমাদের কোনো ভরসা বিশ্বাস নেই, কোনো দায়িত্ব নেই। বিয়ের পরে স্বামীর কথা শুনে উঠতে বসতে নিজস্ব কোনো মতামত মানে চলে না, কিন্তু এখন সেটা হয় না। এখন আছে যে নিজের মতামতে চলে অনেকেই আছে। আর এটা দেখো, একটা সংসার যখন স্বামী স্ত্রী উভয়ের পক্ষে, তো উভয়ের কথা শুনেই চলাটাই ভালো, একে অপরের কথা শুনে চলা, একে অপরের মতামতে মত দিয়ে চলা, এটাই আমি মনে করি ভালো, তাহলে কিন্তু সংসার সুখের হয়। তো চলো বন্ধুরা, অনেক কথা বললাম, জানি না কথাগুলো তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো কিনা জানি না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সুন্দর একটা কমেন্টের মধ্যে জানিয়ে দিও বন্ধুরা। আবার কালকে চলে আসবো নতুন একটা দিন নতুন ভিডিও নিয়ে।